যে শুনানি চলছিল তার একটা আয়দান বলতে সঞ্জয়কে রবি সাব্যস্ত করেছেন এবং সাতবার দিন তার হবে সেটা চলে আমরা বিচারের যে প্রথম সিঁড়ি পার করেছি এবং সিঁড়ি যাতে দ্বিতীয় সাহিত্য উঠতে পারি এই ধরনের একটা দেবেন এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন বিচার বিচারককে ধন্যবাদ যাওয়ার তার আমার বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন আমরা তার জন্য খুবই আপনারা কাছে কৃতজ্ঞ ভাই ভাই संजय বলছিল রায় সঞ্জয় রায় সেদিন চাকরি দিয়েছিল

সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয় আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট আসন্তুষ্ট ব্যাপার নেই কারণ আমার মেয়ে কোনো কিছুই আর ফিরে আসবে না আমার যা গেছে সেটা আমারই গেছে সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পায়ে দেওয়ার জন্য চিকিৎসা করছে তার জন্য সবার কাছে আমি

আপাতত যে সামনে এসে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা চাইছি যেই ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে সেই ধারার সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড সেই অর্থে আমরা তাদের মানে তার মৃত্যুদণ্ডই চাইছি